নমস্কার বন্ধুরা, kormomitra ইউটিউব চ্যানেলে আবারও একবার স্বাগতম আপনাদের। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি এটি একটি মেডিসিন কোম্পানির খুব সুন্দর অসাধারণ ভিডিও এবং ফ্রেশার্স ও এক্সপিরিয়েন্স ছেলেদের জন্য, আমার ভাইদের জন্য খুব দারুণ নিউজ। তো চলুন শুরু করার আগে যারা আজকে নতুন এসছেন আমার ভিডিওতে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি কিন্তু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতেই আমি কোথায় আসবেন, কিভাবে আসবেন, কোন লোকেশানে আসবেন, কী স্যালারি, আমি সব কিছু ডিসকাস করে দেবো। কিন্তু যদি মিস করেন তাহলে আপনি কিচ্ছু বুঝতে পারবেন এটা কিসের জন্য। খুব দারুণ একটা চাকরির ব্যাপার, খুব দারুণ ডাইরেক্ট পেরোলের খুব সুন্দর একটি ভ্যাকান্সি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। medplus কোম্পানি নতুন স্টোর স্থাপনের জন্য Property Consultant নিয়োগ করছে। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এটি direct company পেরোলে নিয়োগ হবে। Post property consultant, post property consultant, company name MedPlus, job location North 24 Parganas ও Kolkata. Qualification ন্যূনতম গ্র্যাজুয়েট ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। জেন্ডার শুধুমাত্র পুরুষ। এজ 18 to 32, মানে 18 থেকে 32। পদ সংখ্যা ভ্যাকেন্সি দুটি, একটি উত্তর 24 পরগনা এবং একটি কলকাতার জন্য। চাকরির দায়িত্ব, জব রোল। জব রোল এখানে কি বলছে? মেডপ্লাসের নতুন স্টোর খোলার জন্য নির্ধারিত লোকেশনগুলোতে Property Arrange করতে হবে। তার মানে medplus কোম্পানির যেসব লোকেশানে নতুন স্টোর হবে, আপনার কাজ হবে সেই লোকেশানগুলিতে পারফেক্ট প্রপার্টি বা পারফেক্ট স্টোরের জন্য একটি জায়গা খুঁজে বের করা বা একটি বাড়ির সন্ধান খুঁজে বের করা বা দোকানের সন্ধান খুঁজে বের করা, যেখানে এটি ভাড়া দেবে এবং মেডপ্লাসের সেই অফিসটি ভাড়া করিয়ে দেওয়ার মানে প্রপার্টি খুঁজে দেওয়ার দায়িত্ব আপনারই থাকবে। উত্তর 24 পরগনার পুরো এবং কলকাতায় যিনি জয়েন করবেন কলকাতার জন্য। তো আপনাদের কাজই হবে মেডপ্লাসের যে নতুন স্টোরগুলি ওপেন হবে সেইটার লোকেশান অ্যারেঞ্জ করা এবং সেই লোকেশানে একটি প্রপার্টিও অ্যারেঞ্জ করা, মানে একটি বাড়ি বা দোকান ঘর হোক সেটি অ্যারেঞ্জ করা।
বোঝাতে পারলাম নিশ্চয়ই। বেতন ও সুবিধা, ফিক্সড স্যালারি থাকছে 12,000 থেকে 14,000 এবং ফিক্সড কমিশন থাকছে, প্লাস কনভেন্স থাকছে, প্লাস পিএফ ইএসআইসি সুবিধা থাকছে। তো স্যালারিটা ইন্টারভিউর ওপর ডিপেন্ড থাকবে, 12 থেকে 14 বাজেট আছে। ভালো নেগোসিয়েশন ও কমিউনিকেশান সাপোর্ট থাকতে হবে ক্যান্ডিডেটের মধ্যে এবং প্রার্থীর অবশ্যই বাইক ও ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে, কারণ ওকে ফিল্ডে ঘুরে ঘুরে কাজ। ওই জন্য দেখুন ফিক্সড কমিশনও আছে একটা, প্লাস কনভেন্স অ্যালাউন্স আছে। কনভেন্স মানে আপনি যে বাইক নিয়ে যাবেন পেট্রোল খরচার জন্য। 12 থেকে 14,000 ইনহ্যান্ড স্যালারি হবে। ফিক্সড কমিশন, কমিশন বলতে প্রত্যেক প্রপার্টি যখন আপনারা ডিলিং করিয়ে দেবেন, আপনি তো স্যালারি তো পাচ্ছেন, ইএসআই পিএফ পাচ্ছেন, প্লাস প্রত্যেক প্রপার্টির জন্য 3 থেকে 5 হাজার একটা অ্যামাউন্ট থাকবে, যেটা কমিশন হিসেবে আপনি পাবেন। মনে থাকবে তো ভাইরা? ওয়াক ইন ইন্টারভিউ ডেট কী আছে না 3 মে, 3 মে 2025 শনিবার সকাল ঠিক 10টায়। ইন্টারভিউ ভেন্যু বিস্তারিত ডেসক্রিপশানে দেয়া আছে। দেখুন, ডেসক্রিপশানে ইন্টারভিউ লোকেশান এবং অবশ্যই আমি আমার ভিডিওর কমেন্ট বক্সেও দিয়ে দিচ্ছি যে কোন লোকেশানে কটার সময় আসতে হবে। গুগল ম্যাপে দেখে আপনারা চলে আসবেন মেডপ্লাসের হেড অফিস আগরপাড়া। যা নিয়ে আসবেন, দেখুন একটু CV নিয়ে আসবেন, সিভির ওপর কিন্তু পেন দিয়ে রেফারেন্স বাই kormomitra লিখে নিয়ে আসবেন। তাহলে কি মেডপ্লাসে আগরপাড়ায় যারা আসছেন, সিভির ওপরে পেন দিয়ে রেফারেন্স বাই kormomitra লিখে নিয়ে আসবেন এবং আধার কার্ডের অরিজিনাল প্লাস জেরক্স নিয়ে আসবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের মেডপ্লাসের আজকের ভিডিও এবং ভ্যাকেন্সিটি কিন্তু দারুণ। আপনি আপনার পার্শ্ববর্তী বা রিলেটিভ কোনো যদি কেউ থাকে ছেলের সন্ধান, তাদেরকে কিন্তু এটি শেয়ার করতে পারেন জব ডেসক্রিপশানটি, কারণ এটি খুবই উপকৃত হবে তাদের জন্য। ডাইরেক্ট কোম্পানি পেরোলে শুধু ফিল্ডে ঘুরে অফিস স্টোর অ্যারেঞ্জ করে দেওয়া, অফিস লোকেশানের যে স্টোর সেই লোকেশানের স্টোর অ্যাভেলেবেল আপনাকে খুঁজে বের করতে হবে, এটিই হচ্ছে কোম্পানির কাজ। তো মেডপ্লাসের প্রপার্টি কনসালটেন্ট ভ্যাকান্সির নিউজ নিয়ে আজকের ভিডিও আমরা দেখলাম। তো বন্ধুরা, তোমরা একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি কিন্তু সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। নমস্কার।